নমস্কার। দেখুন, আজ আমি পাটিসাপটা পিঠা তৈরি করছি। সামনেই পৌষ সংক্রান্তি। এই শীতে বা সংক্রান্তিতে প্রতি বাড়িতেই পিঠা তৈরি হয়, আমিও করছি। বাঙালিদের অতি প্রিয় পাটিসাপটা পিঠে। এই পিঠে হলে আর অন্য কোনো কিছু খাওয়ার ইচ্ছে আসে না। এই পাটিসাপটা পিঠে আমি আমার মার কাছ থেকেই শিখেছি। আমার এই পিঠে তৈরির রেসিপিটা এখন আমি আপনাদের সাথে শেয়ার করব। পাটিসাপটা পিঠে করবার জন্য আমি প্রথমেই দেখুন পুর তৈরি করে নেব। পুরটা নিজেরা ঘরে তৈরি করে নিলে বেশি টেস্টি হয় পিঠেটা। অনেক সময় কেনা পুর দিয়েও করা যায়। আমি 1 লিটার ফুল ক্রিম দুধ জাল করে করে দেখুন অনেকটা ঘন করে নিয়েছি। এবার একদম লো হিটে আমি খেজুরের গুড় দেবো। এই সময় তো গুড়েরই হয় পিঠে, শীতকালে গুড় দিয়েই করতে হয়। খেজুরের গুড় দুধে দেওয়ার সময় ফ্লেমটা সবসময় লো করে দিতে হয়। মিডিয়াম টু হাই ফ্লেমে আমি দুধটা আবার বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিলাম। একটা ছোট সাইজের নারকোল আর 200 গ্রাম খোয়া একসাথে গ্রেট করে নিয়েছি। মিক্সিতে এই পেস্টটা আমি দুধের মধ্যে দিয়ে দিলাম। মিডিয়াম ফ্লেমে দেখুন দুধটা খোয়া ক্ষীর আর নারকোল দিয়ে আবার ভালো করে জাল করে নিয়েছি। ফ্লেমটা একটু কমিয়ে দিলাম। 100 গ্রাম গোবিন্দভোগ চাল মিক্সিতে আমি জল দিয়ে খুব ভালো করে বেটে নিয়েছি। এই চালের গোড়াটা আমি অল্প অল্প করে এই ক্ষীরটার মধ্যে দেব। এই চালের গোলাটা দেওয়ার সময় অনবরত নাড়তে হবে, না হলে এক জায়গায় জমে যাবে। 100 গ্রাম চালের গোলাই আমি দিলাম। যেটুকু পাতলা আছে ওটা ভালো করে জাল করে করে আমি শুকিয়ে নেব। মিডিয়াম ফ্লেমে প্রায় 10 মিনিট মতো দেখুন আমি জাল করে নিয়েছি, অনেকটা শুকিয়ে গেছে। এখনও আরও কিছুক্ষণ আমি জাল করে একদম শুকিয়ে ফেলবো। একদম হয়ে গেছে, কড়াই থেকে ছেড়ে আসছে। এই অবস্থায় আমি একটা থালায় এই পুরটাকে ঢেলে দেবো। এই থালাটাতে আমি একটু ঘি ব্রাশ করে নিয়েছি, সেই থালাতেই আমি পুরটা ঢেলে দিলাম। একটু এইভাবে ট্যাপ করে দিলাম, সব জায়গাটা সমান হয়ে যাবে। এখন আমি এই পুরটাকে ঠান্ডা করে নেব। পুরটা ঠান্ডা করতে দিয়ে এবার আমি একটা বড় পাত্র নিয়ে নিয়েছি। এই পাত্রে আমি পিঠের ব্যাটার বা গোলা তৈরি করব। এই জন্য এক বাটি চালের গুঁড়ো নিলাম, এটা আতপ চালের গুঁড়ো বাজারের কেনা। এক বাটি ময়দা নিলাম, 1 কাপ গোবিন্দভোগ চাল মিক্সিতে ভালো করে জল দিয়ে বেটে নিয়েছি। এই চাল গোলাটাও দিয়ে দেবো।
হাফ চামচ লবণ দিলাম। 500 ml দুধ কাছে রেখেছি, যতটুকু দরকার আস্তে আস্তে দুধটা দিয়ে একটা গোলা তৈরি করব। ময়দা এবং চালের গুঁড়োর সাথে একটু চাল যদি পেস্ট করে দেওয়া যায় তাহলে ব্যাটারটা বা পিঠের যেই বাইরের কোটিংটা তৈরি হয় সেটা কিন্তু খেতে খুব ভালো হয়। এবার অল্প অল্প করে দুধ দিয়ে আমি পুরো গোলাটা তৈরি করে নেব। গোলাটা এরকম হয়েছে, এই অবস্থায় আমি খেজুরের গুড় দেব। এই গুড়টা আস্তে আস্তে এর মধ্যে গলিয়ে দেবো ভালো করে। আমি একটু হাত দিয়েই করছি, এখনই আর আমি দুধ দিলাম না, কারণ গুড়টা গলার পরে আরেকটু পাতলা হয়ে যাবে। পিঠের গোলাটা আমার তৈরি করা হয়ে গেছে। গুড়টা খুব ভালোভাবে মিশিয়ে দিয়েছি। আমার 500 ml দুধই দরকার হয়েছে। ঠিক দেখুন কনসিস্টেন্সিটা এরকম হবে। এই সময় আপনারা মিষ্টির পরিমাণটা নিজেদের পছন্দ মতো দিতে পারেন। পুরটা যেমন খুব টেস্টি করে তৈরি করতে হয়, তেমনই পাটিসাপটা পিঠের বাইরের কোটিংটাও খুব স্বাদের হতে হয়, তা না হলে কিন্তু পিঠেটা খেতে ভালো লাগে না। 10 মিনিট মতো এই ব্যাটারটা একটু রেস্টে রেখে তারপর পিঠেগুলো তৈরি শুরু করব। পিঠেগুলো তৈরি করবার জন্য দেখুন আমি গ্যাসের উপরে লোয়ের থেকে একটু বেশি আছে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি ছোট, আর একটা ছোট বাটিতে 1 চামচ গাওয়া ঘি আর 1 চামচ সাদা তেল নিয়েছি। তেল ঘিটা আমি ফ্রাই প্যানে ব্রাশ করব। ব্রাশটা কিন্তু আমি একটা বেগুনের বোটা দিয়ে করব। এই দেখুন একটা বেগুনের বোটা নিয়েছি, এটা দিয়ে ব্রাশ করলে কিন্তু আমার মনে হয় খুব সুবিধা হয়। আমার মার কাছ থেকে আমার এই পিঠের শেখা, উনি এরকম বেগুনের বোটা দিয়েই তাওয়াতে লাগাতেন। ঘি আর তেল ব্রাশ করে নেওয়ার পর আমি ফ্রাই প্যানে এক হাতা ব্যাটার দিয়ে দিলাম পিঠের। দেওয়ার সাথে সাথেই কিন্তু আমার ব্যাটারটা পুরো প্যানটাতে ঘুরিয়ে দিতে হবে। একদম গোলভাবে দেখুন সুন্দর করে ব্যাটারটা পুরো ঘুরিয়ে দিলাম। এবার একধারে দেখুন আমার তৈরি করে রাখা পুর বা ক্ষীরটা দিয়ে দেবো। এবার পুরের দিক থেকে আমি পিঠেটা ঘুরিয়ে নেব। এই পিঠে মোটামুটি সবাই করতে পারেন, তবু আমি আমার মতো করে করে দেখাচ্ছি।
দেখুন আমার প্রথম পিঠেটা হয়ে গেছে। এই পিঠেটা এখন আমি তুলে নেব। আরও একটা তৈরি করে দেখাচ্ছি। ঘি আর তেলটা ব্রাশ করে নিলাম। গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লোয়ের থেকে একটু সামান্য বেশি থাকবে। এক হাতা ব্যাটার দিয়ে দিলাম। দেওয়ার সাথে সাথেই প্যানের মধ্যে এই ব্যাটারটা খুব ভালো করে গোল করে ঘুরিয়ে নেব। ঘুরিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এই ধারে আমি পিঠের পুরটা দিয়ে দিলাম। পুরটা দিয়েই আমি পুরের দিক থেকে আস্তে আস্তে করে ঘুরিয়ে ঘুরিয়ে গোল করে পিঠেটা তৈরি করে নেব। দেখুন আমার দ্বিতীয় পিঠেটাও হয়ে গেল। এই পিঠেটাও আমি তুলে নেব। এইভাবে আমি একটা একটা করে সবকটা পিঠেই করে ফেলবো। পাটিসাপটা পিঠেগুলো সব তৈরি হয়ে গেছে। আমি একটা প্লেটে সার্ভ করে দিচ্ছি। এরকম সুস্বাদু পাটিসাপটা সবাই খুব পছন্দ করবে, ছোট বড় কেউ কিন্তু কম খাবে না। আপনারা এইভাবেই তৈরি করবেন। শীতকালে অনেক পিঠের মধ্যে পাটিসাপটাটাই একদম এক নম্বরে আসে। নিজের তৈরি করা পুর দিয়ে পাটিসাপটা। এখন কিন্তু দোকানেও পাটিসাপটা কিনতে পাওয়া যায়, কিন্তু সেই পিঠে আর ঘরের তৈরি পিঠের অনেক আলাদা। আমি একটা আপনাদের ভেঙে দেখাচ্ছি। দেখুন পিঠেটা ভেতরে পুর, এরকম গুড় দিয়ে পাটিসাপটা এই সময় আপনারাও একবার করে খেয়ে দেখুন। আমার এই পিঠে তৈরির রেসিপিটা দেখে আপনাদের যদি ভালো লাগে তাহলে একটা ছোট্ট লাইক আর শেয়ার করে দেবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।